কি মনির ভাই, কি শুরু করছেন আপনার?
ফুলকপি বেচছি, ফুলকপি, ফুলকপি।
এই যে শীতকালীন যে সবজি আছে, এটি আপনার কাঁচাই খাইতেছেন দেখি।
কাঁচা খাইতেছি। আর ভাই, খুব মজা লাগে, খুব ভালো।
হ্যাঁ,
মানুষ তো পাক করে খায়, আমার পাক করে খাওয়া লাগে না। আমার কাছে কাঁচা সুস্বাদু বেশি লাগে, অনেক স্বাদ লাগে।
তাই?
হ্যাঁ, আমার প্রিয় খাবার কাঁচা।
দেখি খান দেখি। আপনি দুই একাই সব খায় নিতেছেন, কাঁচাই সবই খাইয়া পারেন দিয়ে আপনি।
ভাই, পেট চুক্তি, পেট চুক্তি যেতে খাই পারি আমি।
হ্যাঁ, তাই?
পেট চুক্তি, পেট চুক্তি। হ্যাঁ, সব খাই পারবো আমি, এটা পুরো খাই ব্যাপার না, হ্যাঁ।
সব খাইয়া পারবেন কাঁচা, তাই না? আমাদের ভিডিও দেখে আপনাদের যদি কেউ একজন চ্যালেঞ্জ করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।